সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আইসিটি চতুর্থ অধ্যায় html অধ্যায় থেকে বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নটি আমরা সমাধান করব। তাহলে উদ্দীপকে দেওয়া আছে একটি টেবল, টেবিলের ভিতর দেওয়া আছে yahoo.com, তারপরে দেওয়া আছে A B C, এর উপরে বি, বির উপর সি, তারপর একটি ছবি দেওয়া আছে এবং H2HO4 একটি সংকেত দেওয়া আছে। তাহলে এই সংকেতের কিছু মান নিচে দেওয়া আছে। তাহলে আমাদের উদ্দীপকে বলছে উল্লেখিত ওয়েব পেজটি তৈরির জন্য আমাদের html code তৈরি করতে বলছে। তাহলে আমরা প্রশ্নটি সমাধান করি। গ নাম্বার উত্তর। তাহলে html code করার আগে আমাদের দুইটি ট্যাগ দিতে হবে, html এবং বডি। তাহলে টেবিলের জন্য আমরা table border, border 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 সমান ইনভার্টেড কমা 1। তাহলে বর্ডার দেওয়ার সাথে সাথে বাইরের আবরণটা বা বাইরের দাগগুলো তৈরি হয়ে গেল। তারপরে সেল স্প্যান স্প্যান সমান ইনভার্টেড কমা 0। এটি দেওয়ার কারণ হচ্ছে বাইরের আবরণটা যেন ডাবল দাগে না হয় মতো। তাহলে আমরা টেবিলের সারিতে কাজ শুরু করব। টেবিলের সারির জন্য আমরা টিআর নেব। তো yahoo.com টি একেবারে টেবিলের মাঝামাঝিতে অবস্থান করতেছে, এই জন্য আমরা সারির পাশে অ্যালাইন সেন্টার দিতে পারি, সেন্টার সেন্টার। তাহলে আমরা টেবিলের ভেতরে কিছু লেখার জন্য আমরা টিডি ব্যবহার করব। তাহলে yahoo.com এটি কয়টি কলামের মধ্যে আছে? দুইটি কলামের মধ্যে আছে, এই জন্য আমরা কল স্প্যান ব্যবহার করব। কল স্প্যান সমান ইনভার্টেড কমা 2। তাহলে এটি yahoo.com একটি লিঙ্ক আকারে আছে। তাহলে লিঙ্ক তৈরি করতে হবে এ হার হার সমান inverted comma HTTP www.yahoo.com আমরা শেষ করলাম। এরপরে গিয়ে আমরা ইয়াহুটি লিখে দেব, yahoo.com। তাহলে এ ট্যাগটি শুরু করছি, এ ট্যাগটি আমরা শেষ করব। টিডি শুরু করছি, টিডি ট্যাগটি শেষ করব। তাহলে আমাদের এরপরে গিয়ে আর কোনো কিছু নেই, এই জন্য আমরা টিআর শুরু করছি, টিআরটি আমরা শেষ করব, টিআর শেষ করলাম। এরপরে আমরা দ্বিতীয় সারিতে কাজ শুরু করব। তাহলে দ্বিতীয় সারির জন্য আমরা টিআর শুরু করব। তাহলে টিআর এর ভিতর যা কিছু আছে সেগুলো লেখার জন্য আমরা টিডি ট্যাগটি ব্যবহার করব। এটি নর্মালি লেখা যাচ্ছে এজন্য এ। তারপরে এর উপরে কিছু লেখার জন্য আমরা SUP soup ট্যাগটি ব্যবহার করব। বি, বির উপরে আবার একটি পাওয়ার আকারে সি দেওয়া আছে, আমরা স্যুপটি শেষ না করে আরেকটি স্যুপ নেব সি। তাহলে স্যুপ, সির উপর কিছু নেই, স্যুপ শুরু করছি, স্যুপটি শেষ করব। তারপর স্যুপ আরেকটি শুরু করছি, এটি শেষ করব আমরা। তাহলে উপরে কিছু লেখার জন্য আমরা স্যুপ ট্যাগটি শুরু করব। তারপর টিডি শুরু করছি, টিডিটা আমরা শেষ করব, টিডি ট্যাগটি শেষ করলাম। এরপরে গিয়ে আমরা এই কলামে আসব। তাহলে এখানে একটি ছবি দেওয়া আছে, ছবি একটা দুইটা, দুইটা রো জুড়ে ছবিটি আছে, এই জন্য আমরা টিডি নিলাম। দুইটা রো জুড়ে যখন আছে তাহলে আমরা রো স্প্যান ব্যবহার করব, রো স্প্যান ইনভার্টেড কমা 2। ছবির জন্য আমরা ইমেজ সার্চ SRC search সমান ইনভার্টেড কমার ভিতর আমরা রোজ JPG inverted কমাটি শেষ করলাম। তাহলে ওখানে ছবি ছাড়া আর কিছু নেই। তাহলে ইমেজ ট্যাগটি বন্ধ করা যাবে না, তাহলে ইমেজ ট্যাগটি শুরু আছে কিন্তু শেষ নেই। তাহলে টিডি শুরু করছি, টিডিটা আমরা শেষ করব। তাহলে এখানে মাঝখানে ফাঁকার জন্য শুধু ছবিটি আছে, এজন্য এখানে ফাঁকা জায়গাটি থেকে গেল। তাহলে আমরা টিআর শুরু করছি, রোসের পরে গিয়ে আর কিছু নেই, টিআর শুরু করছি, টিআরটি শেষ করব, শেষ করলাম। এরপরে গিয়ে আমরা এ সারির মধ্যে কাজ করব। তাহলে সারির জন্য আমরা টিআর ট্যাগটি নেব। তাহলে টিডি টেবিলের ভেতর কিছু লেখার জন্য আমরা টিডি নেব, এইচ। তাহলে নিচে লেখার জন্য আমরা ট্যাগ ব্যবহার করব SUB sub 2। তাহলে এরপরে সাবটি আমরা শেষ করব।
SUB sub শেষ করলাম। HO normally লেখা যায়, এই জন্য এটার জন্য কোনো ট্যাগ নেই। নিচে আবার 4 লেখা আছে, SUB সাবটি দিলাম, 4 লেখার পর সাবটি শেষ করলাম। তারপর টিডি শুরু করছি, টিডিটা আমরা শেষ করব, টিডি শেষ করলাম। তারপরে এরপরে গিয়ে এখানে রুলসটা আমরা তো নির্দেশ দিয়ে দিলাম আগে থেকে, দুইটি রুর মধ্যে পড়বে। তাহলে এরপরে গিয়ে আর কোনো কাজ নেই, আমরা টিআর শুরু করছি, টিআরটা আমরা শেষ করব, টিআর শেষ করলাম। তাহলে টেবিল শুরু করছি যে আমরা টেবিলটি শেষ করব। তারপর বডি শুরু করছি, বডি শেষ করব। তারপর HTML শুরু করছিলাম, HTML টি শেষ করব, HTML শেষ করলাম। HTML কোডটি লেখার জন্য আমরা কোন ট্যাগগুলো ব্যবহার করলাম, তাহলে টেবিলের জন্য আমরা টেবিল ট্যাগটি ব্যবহার করলাম। তারপর হচ্ছে সারির জন্য টিআর ট্যাগটি, টেবিলের ভিতরে তথ্য লেখার জন্য আমরা টিডি ট্যাগটি ব্যবহার করলাম। লিঙ্ক তৈরি করার জন্য এ ট্যাগটি ব্যবহার করলাম। তারপর উপরে লেখার জন্য SUP sub, তারপর নিচে লেখার জন্য SUB sub, soup sub দুইটি ট্যাগ ব্যবহার করলাম। SUB sub নিচের জন্য, কোনো কিছু উপরে লেখার জন্য সাব, এই ট্যাগগুলো ব্যবহার করে আমরা HTML কোডটি তৈরি করলাম। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।